মিষ্টির জগতে আপনারা বলি যে মিষ্টি দোকান হারা ইচ্ছা মতো দাম বাড়া, এটার একটা কিছু এই বাংলাদেশের সরকারকে এটা দায়িত্ব নিতে হবে। দুঃখের বিষয়, আমাদের বাংলার মানুষ কিলাম গরিব বেশি। আমি একটা জিনিসটা দূরে আপনারা লক্ষ্য করেন, বাংলাদেশে একশো মানে একশো ধরনের মানুষের মাঝে মানে একশো ভাগের মাঝে আপনার আমি কোন ভাগটা ইয়া করে আপনারা বুঝছেন, ধরেন তিরিশ পার্সেন্ট বড় বড় লোক, মানে তিরিশ পার্সেন্ট মনে করেন যে বড় লোক, আর তিরিশ পার্সেন্ট আছে আপনার মধ্যস্থ লোক, আর চল্লিশ পার্সেন্ট আছে আপনার গরিব লোক। মাটি কাটে, মানে বিভিন্ন ধরনের রিক্সা চালাপ, মাটি কাটে এই করে, মানে এটা হচ্ছে আপনার গরিব, যারা গরিব, এটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট, আর তিরিশ পার্সেন্ট হচ্ছে আপনার মধ্য লোক, আর তিরিশ পার্সেন্ট হচ্ছে বড় লোক, বড় বারো। তাই আমি কয়দিন পর আমার বাড়ির যাই আমার মার দেখতাম। আমার পৃথিবীতে আমি বাংলাদেশের মাঝে বহুত স্টেশন ঘুমাইছি, স্বৈরাচার আমলে বহুত স্টেশন ঘুমাইছি, বহুত ঘুমাইছি। আমার জীবনে আমি কষ্ট ছাড়া আর জীবনটা আমার কিচ্ছু নাই। তো হঠাৎ করে আমি মধ্যে মধ্যে মার নজর বুঝছো, মার যখন মনে যখনই একটা দূর মারম, মানে মা আমি আমার মার আমি মার মার পাগল। তা আমি মার যখন আমার দেওয়ার মত তো আমি কইতে না আমার জীবনে যা আছে তাই দূর মারি। তো দেখা গেছে আমার মানে উঠুনে মিষ্টি জগতের মাঝে মানে মাস কেন বা এক মাস দুই মাস আমি একটা মিষ্টি খাই। তা আমি মধ্যে মধ্যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া চিনেন যারা চিনেন, ব্রাহ্মণবাড়িয়া কুমার শিলমুরের সামনে রূপসী সিনেমা হলের আগে কয়েকটা মিষ্টি দোকান আছে। তাইলে আমি মধ্যে মধ্যে যাই, মানে এই তিন মাসে তিনবার গেছি, তিনবার গেছি ওরে আমি ওই মিষ্টিটা রসমালাই একটু খাবার লেগে। তা আমি বলছি ভাই আপনি আমার মানে আমি ঢুকতে পারে আমার দেনা, ভাই পাগল ছাগল। আমি কই পাগল আর ছাগল ভাই মন চাইছে খাইতাম, টেয়া দিয়ে খামু, টাকা ছাড়া আপনার দোকান খাইতাম না। আমি কই আই রসমালাই কত এরা? কত চারশো চল্লিশ টাকা। আমি কই ভাই আমি একশো টাকা আড়াইশো গ্রাম দেন, আড়াইশো গ্রাম দিয়ে দশ বারো হইব ছোট ছোট। তাই আমি আবার যে মিষ্টিটা দিব আর গিয়ে বলছি ভাই আপনি রস দিয়েন না, দরকার লাগলে উচিত না পেতে মিষ্টি একটা কম দিয়ে, আপনি রস দিয়েন আমার রস দরকার নাই, রস দিলে আমি ফালাই দিই, রস খাই না আমি। তার চেয়ে আপনি মিষ্টি যারা দিবেন আড়াইশো গ্রাম দিয়ে দরকার লাগলে একটু কম দিবেন। হ্যাঁ তিন মাসের বাদে তিনবারে গেছে একই করে চারটা পাঁচটা মিষ্টি দিয়ে সব রস দিয়ে দেয়। মানে আমার একটু কষ্ট লাগছে, যাক এবার গেলাম, পরের মাসে গেলাম, পরের মাসে গেলাম, তিনবার গেলাম, তিনবার একই কাণ্ড ঘটলো। তা তার মানে কি যে হ্যাঁ করে রস দিতে হ্যাঁ রস বাড়াই দেয়, তার মানে রসের মাঝে রসের মাঝে মনে পানি মিয়া পানি মেয়ে মনে রস দিয়া মানুষটা এইভাবে দেয়। তাহলে আমি আর বুঝাই করলাম হ্যাঁ মানে ফাও ধরার ভাই, তে মনে হয় ফাও ধরলে মনে হয় মানতো না, তে রসটা ধর মানে কি এই হেরা এই যদি হেরা রস দিয়ে দেয়, আর যদি একটা লোকে বলে যে আমি এটা নিতাম না আমার এটা দেন, তারা এই কথা মানে না কেন? তার আপনার মিষ্টি একটা দুধ এসে একশো বিশ টাকা দিব, তে চিনি হলে একশো চল্লিশ দিব, আড়া হইলে ষাট দিব, তা চারশো চল্লিশটা এক কেজি মিষ্টি হয়, কত লাভ করতেছে? এক কেজি মিষ্টির মধ্যে আপনি পঞ্চাশ টাকা লাভ করলো না?
কথা এক এক কেজি মিষ্টি মানে পঞ্চাশ লাভ করলো না, এক কেজি মিষ্টি আপনি তিনশো টাকা লাভ করে লাইবেন আর দুইশো টাকা লাভ করে লাইবেন, পানিও দিয়ে দিবেন। তার কারণটা কি? আমরা কি বাংলাদেশের মানুষ কি কোনো মূল্যায়ন নাই? গরিব মানুষের কথা কি কোনো মূল্যায়ন নাই? আজকাল যদি এই জায়গা দিকে একটা বড় লোকে জারি যা কইতো তাহলে মনে আপনি কথা রাখতেন। আমরা গরিব দিকটা আমরা কথা আপনারা রাখেন নাই। তাই একটা সরকার এটা একটা কিছু করতে হবে। মিষ্টি দাম হচ্ছে তা বাড়ে নেবে, এটা চলবে না বাংলার মাটিতে না, এই স্বাধীন বাংলাদেশে না, এটা প্রতিহত করতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতীয় বিরোধী জাতীয় যুব সমাবেশ আর অল্প কিছু সময়ের মধ্যেই অনুষ্ঠিত।